ভক্তরা, একটু মন দিয়ে শোনো। আজ যে কথাগুলো তোমাদের সামনে বলা হচ্ছে সেগুলো সাধারণ কথা নয়। এগুলো এমন কথা যেগুলো অনেকেই জানে, কিন্তু খুব কম মানুষ মানে। আর যারা মানে না তারাই পরে বলে, বাবা আমি তো পূজা করি, তবুও আমার ঘরে শান্তি নেই, টাকা আসে কিন্তু থাকে না, সংসারে হাসি নেই, অসুখ লেগেই আছে। ভক্তরা, আজ আমি তোমাদের এমন একটা জিনিসের কথা বলবো যেটা প্রায় প্রত্যেক ঘরেই ঘটে, কিন্তু কেউ গুরুত্ব দেয় না। আর সেই একটা মাত্র ভুল ধীরে ধীরে পুরো সংসারের ভাগ্যের দিক ঘুরিয়ে দেয়। ভক্তরা, আমি কথা বলছি ঘরের মন্দিরে জ্বালানো প্রদীপ নিয়ে। এই ছোট্ট আলোটা যেটাকে আমরা খুব হালকা করে দেখি। অনেকেই ভাবে প্রদীপ তো জ্বালালাম, আর নিভে গেলে আবার জ্বালাবো, এতে আবার এমন কি আছে? কিন্তু শাস্ত্রে বলা আছে, প্রদীপ শুধু আলো নয়, প্রদীপ হলো দেবতার উপস্থিতির চিহ্ন। প্রদীপ হলো ঘরের প্রাণশক্তির প্রতীক। আর তাই ভক্তরা, যখনই প্রদীপ হঠাৎ নিভে যায় তখন সেটা শুধু বাতাসে নিভে যাওয়া নয়, অনেক সময় সেটা একটা সংকেত। অনেক ভক্ত এসে বলে, বাবা আমি প্রতিদিন নিয়ম করে প্রদীপ জ্বালাই, কিন্তু প্রায়ই দেখি জ্বালানোর কিছুক্ষণের মধ্যেই প্রদীপ নিভে যায়। কখনো বাতি কালো হয়ে যায়, কখনো তেল থাকলেও আগুন টেকে না। তখন আমি বিরক্ত হয়ে আবার জ্বালাই। কখনো মুখে বিরক্তির কথা বলি, কখনো মনে মনে বলি, আজকাল এসব কুসংস্কারে বিশ্বাস করি না। ভক্তরা, এখানেই সবচেয়ে বড় ভুলটা হয়। শোনো ভক্তরা, প্রদীপ নিভে গেলে প্রথম যে কাজটা মানুষ করে সেটা হলো তাড়াহুড়ো, মনে অস্থিরতা, আর সেই অস্থির মন নিয়েই আবার প্রদীপ জ্বালানো। কিন্তু শাস্ত্রে বলা আছে, অস্থির মনে জ্বালানো প্রদীপ ফল দেয় না। কারণ তখন তুমি প্রদীপ জ্বালাচ্ছ না ভক্তি থেকে, তুমি জ্বালাচ্ছ বিরক্তি থেকে। আর ঈশ্বর কখনো বিরক্তির আলো গ্রহণ করেন না। ভক্তরা, আমি তোমাদের একটা সত্যি ঘটনা বলি। অনেক বছর আগে এক ভক্ত আমার কাছে এসেছিল। তার সংসারে সব ছিল, বাড়ি ছিল, কাজ ছিল, কিন্তু শান্তি ছিল না। সে বলল, বাবা রাতে আমার ঘুম হয় না, মন অকারণে ভয় পায়, টাকা এলেও হঠাৎ খরচ হয়ে যায়। আমি নিয়ম করে সন্ধ্যায় প্রদীপ জ্বালাই, কিন্তু প্রায়ই দেখি জ্বালানোর 5 মিনিটের মধ্যে নিভে যায়। তখন আমি আবার জ্বালাই, কখনো রেগে গিয়ে বলি, আজ আর জ্বালাবো না। তখন আমি তাকে শুধু একটা প্রশ্ন করেছিলাম, তুমি যখন প্রদীপ নিভতে দেখো তখন তোমার মনের অবস্থা কি হয়? সে বলেছিল, বাবা তখন আমার রাগ হয়, মনে হয় আজ দিনটাই খারাপ। ভক্তরা, ওই একটা মাত্র উত্তরই সব পরিষ্কার করে দিয়েছিল। প্রদীপ নিভছে মানে শুধু প্রদীপ নিভছে না, তোমার মনের স্থিরতাও নিভে যাচ্ছে। আর যখন মন অস্থির হয় তখন ঘরের শক্তিও অস্থির হয়। ধীরে ধীরে সেই অস্থিরতা সংসারের প্রতিটা কাজে ঢুকে পড়ে।
শাস্ত্রে খুব পরিষ্কার করে বলা আছে, প্রদীপ নিভে গেলে প্রথম কাজ হলো চুপ থাকা, এক মুহূর্ত থামা, নিজের মনে বলা, যা হচ্ছে তার পেছনেও কোনো কারণ আছে। কারণ ঈশ্বর কখনো হঠাৎ কিছু করেন না। আমরা হয়তো বুঝি না, কিন্তু প্রতিটা ঘটনার পেছনে একটা ইশারা থাকে। ভক্তরা, অনেকেই জানে না, প্রদীপ নিভে গেলে সঙ্গে সঙ্গে মুখ দিয়ে কিছু বলা উচিত নয়, বিশেষ করে বিরক্তির কথা, অভিযোগের কথা বা ভাগ্যকে দোষ দেওয়ার কথা। কারণ তখন সেই কথাগুলো প্রদীপের নিভে যাওয়া শক্তির সঙ্গে মিশে যায় আর তার প্রভাব ঘরের পরিবেশে ছড়িয়ে পড়ে। আজকাল মানুষ খুব তাড়াতাড়ি সব কিছু শেষ করতে চায়। পূজা করতে করতে মোবাইল দেখে, মনে অন্য চিন্তা চলে। এমন অবস্থায় জ্বালানো প্রদীপ অনেক সময় স্থির থাকতে পারে না। তারপর নিভে গেলে মানুষ বলে এসব কিছু না। কিন্তু ভক্তরা, তুমি যদি সত্যিই বিশ্বাস করো, তাহলে তুমি এটাও বিশ্বাস করবে যে ঈশ্বরের ঘরে কিছুই অকারণে হয় না। প্রদীপ নিভে গেলে শাস্ত্রে বলা আছে, প্রথমে চোখ বন্ধ করে একবার নিজের মন শান্ত করতে, তারপর ধীরে ধীরে প্রদীপের সামনে মাথা নত করে মনে মনে বলা, যদি আমার কোনো ভুল হয়ে থাকে, অজান্তে কোনো অপরাধ হয়ে থাকে, আমাকে ক্ষমা করো। এই কথাগুলো মুখে না বললেও মনে বললেই যথেষ্ট। এই একটুখানি নম্রতা অনেক বড় অশুভ শক্তিকে থামিয়ে দিতে পারে। আরেকটা ভুল হলো প্রদীপ নিভে গেলে আগুনটা অন্য প্রদীপ বা মোমবাতি থেকে নিয়ে জ্বালানো। শাস্ত্রে বলা আছে, নিভে যাওয়া প্রদীপ নতুন করে শুদ্ধ করে তবেই জ্বালানো উচিত, না হলে আগের নিভে যাওয়ার শক্তি আবার ফিরে আসে। এইসব কথা শুনে অনেকে হাসে, কিন্তু যারা মানে তারাই পরে বলে, বাবা, সত্যিই ঘরের পরিবেশ বদলে গেছে। ভক্তরা, আজকাল অনেকেই ঘরে প্লাস্টিকের প্রদীপ ব্যবহার করে। দেখতে সুন্দর, কিন্তু শাস্ত্র অনুযায়ী এগুলো পূজার জন্য উপযুক্ত নয়। এগুলোতে শক্তি ধরে রাখার ক্ষমতা নেই, ফলে একটু বাতাস, একটু অমনোযোগেই আগুন নিভে যায়। তারপর মানুষ ভাবে আজ বুঝি কিছু খারাপ হবে, ভয় ঢুকে যায় মনে। আর ভয় ঢুকলেই অর্ধেক অশান্তি শুরু হয়ে যায়। ভক্তরা, ভয় পেলে চলবে না, কিন্তু সংকেতকে অবজ্ঞা করলেও চলবে না। এই দুইয়ের মাঝখানের পথটাই হলো সঠিক পথ। প্রদীপ নিভে গেলে ভয় পাবে না, আবার অবহেলাও করবে না। শান্তভাবে, সম্মানের সঙ্গে বিষয়টাকে দেখবে। আমি অনেক ঘরে দেখেছি, প্রদীপ নিভে গেলে সেটাকে পাশেই রেখে দেয়, পরে আবার জ্বালাবে বলে। কিন্তু নিভে যাওয়া প্রদীপ মন্দিরে রেখে দেওয়া উচিত নয়। এটা শাস্ত্রসম্মত নয়। নিভে যাওয়া প্রদীপ আগে পরিষ্কার করা উচিত, তেল বদলানো উচিত, বাতি বদলানো উচিত, তারপর আবার জ্বালানো উচিত। এই ছোট্ট কাজটাই অনেক বড় সমস্যাকে থামিয়ে দিতে পারে।
ভক্তরা, এখন একটা কথা খুব মন দিয়ে শোনো। যদি প্রদীপ বারবার নিভে যায়, তাহলে সেটা শুধু প্রদীপের সমস্যা নয়, তখন নিজের জীবনটার দিকে তাকানো দরকার। নিজের ব্যবহার, নিজের কথা, নিজের রাগ, নিজের অহংকার। কারণ শাস্ত্রে বলা আছে, ঘরের প্রদীপ আর ঘরের কর্তার মন একে অপরের সঙ্গে যুক্ত। যেদিন তুমি খুব রেগে আছো, যেদিন তুমি কাউকে কষ্ট দিয়েছ, যেদিন তুমি মিথ্যে বলেছ, সেদিন অনেক সময় প্রদীপ স্থির থাকে না। এটা কোনো ভয় দেখানোর কথা নয়, এটা বহু মানুষের জীবনের অভিজ্ঞতা। যারা নিজের ভুল স্বীকার করতে শিখেছে, তাদের ঘরে প্রদীপের আলো ধীরে ধীরে স্থির হয়েছে। ভক্তরা, এখন যে কথাগুলো তোমাদের বলবো সেগুলো খুব মন দিয়ে শোনো, কারণ এই জায়গাতেই বেশিরভাগ মানুষ ভুল করে। প্রদীপ নিভে যাওয়ার পর মানুষ দুই রকম আচরণ করে, কেউ ভয় পেয়ে যায় আর কেউ একেবারেই পাত্তা দেয় না। কিন্তু শাস্ত্রে বলা আছে এই দুটাই ক্ষতিকর। সঠিক আচরণটা মাঝখানে, শান্ত থাকা, সচেতন থাকা আর ভক্তি ধরে রাখা। প্রদীপ নিভে গেলে প্রথমেই মনে রাখতে হবে, এটা কোনো অভিশাপ নয়। ঈশ্বর কখনো ভয় দেখানোর জন্য সংকেত দেন না, তিনি আমাদের সতর্ক করেন। যেমন মা তার সন্তানকে হালকা করে ডাক দেয়, চেঁচিয়ে নয়, ঠিক তেমনই প্রদীপ নিভে যাওয়া মানে জীবনের কোথাও একটু থামার দরকার আছে, একটু ভেবে দেখার দরকার আছে। ভক্তরা, অনেকেই ভাবে প্রদীপ নিভে গেলে বুঝি বড় কিছু অমঙ্গল হতে চলেছে। এই ভয়টাই সবচেয়ে বড় অমঙ্গল ডেকে আনে, কারণ ভয়ে ঢুকলে মন দুর্বল হয়, আর দুর্বল মনেই নেতিবাচক শক্তি সহজে বাসা বাঁধে। তাই প্রথম কাজ হলো নিজের মনকে শক্ত করা। মনে মনে বলা, যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, ঈশ্বর কখনো আমার অমঙ্গল চান না। এবার শোনো, প্রদীপ নিভে গেলে কি করা উচিত। প্রথমত, তাড়াহুড়ো নয়। প্রদীপের সামনে এক মুহূর্ত চুপচাপ দাঁড়াও, চোখ বন্ধ করো, মনে মনে নিজের শ্বাসটা অনুভব করো। এই এক মুহূর্তের নীরবতা অনেক সময় ঘরের শক্তিকে আবার স্থির করে দেয়। তারপর ধীরে ধীরে প্রদীপটা তুলে নাও। যদি তেল থাকে তবুও বদলাও, কারণ নিভে যাওয়ার সঙ্গে সেই তেলে একটা ভারী শক্তি জমে যায়। অনেক ভক্ত জিজ্ঞেস করে, বাবা তেল তো নষ্ট হলো। কিন্তু ভক্তরা, একটা কথা মনে রেখো, তেলের দাম বড় নয়, ঘরের শান্তি বড়। আর ঈশ্বরের সামনে কোনো কিছু বাঁচানোর চিন্তা করলে সেটার ফল ভালো হয় না। যা দেবতার জন্য তা সম্পূর্ণ হওয়া উচিত। প্রদীপ নিভে গেলে বাতিটাও বদলানো খুব ভালো। পুরনো বাতি আবার ব্যবহার করলে অনেক সময় আগের অস্থিরতা ফিরে আসে। নতুন বাতি মানে নতুন শুরু, নতুন আলো। এই ভাবটাই পূজার আসল শক্তি।
আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা ভক্তরা, প্রদীপ নিভে গেলে কখনোই রাগ করে পূজা বন্ধ করবে না। অনেকেই বলে, আজ আর মন নেই, কাল করব। কিন্তু শাস্ত্রে বলা আছে, ঠিক এই সময়েই একটু বেশি শান্ত থাকার দরকার। পূজা বন্ধ না করে পূজার ধরনটা নরম করে দিতে হয়। বড় বড় মন্ত্র নয়, বড় আয়োজন নয়, শুধু মনে মনে দুটো কথা বলা, আমি ভুল করলে ক্ষমা করো, আমাকে সঠিক পথে রাখো। ভক্তরা, অনেক ঘরে দেখা যায় সন্ধ্যার সময় টিভি চলে, মোবাইল চলে, তার মধ্যেই প্রদীপ জ্বালানো হয়। মন অর্ধেক এখানে, অর্ধেক ওখানে। তারপর প্রদীপ নিভে গেলে বলা হয়, আজকাল কিছুই ঠিক হচ্ছে না। কিন্তু নিজের মনটাই যে ঠিক নেই, সেটা কেউ দেখে না। ঈশ্বর মন চান, আয়োজন নয়। এই কথাটা যত তাড়াতাড়ি বোঝা যায়, তত তাড়াতাড়ি ঘরে শান্তি আসে। এবার আমি তোমাদের এমন একটা কথা বলবো যেটা খুব কম মানুষ জানে। প্রদীপ নিভে যাওয়ার পর যদি তুমি নিজের মুখে কারো নামে খারাপ কথা বলো, ঝগড়া করো বা দোষারোপ করো, তাহলে সেই নিভে যাওয়া প্রদীপের প্রভাব কয়েক দিন পর্যন্ত ঘরে থেকে যায়। তাই শাস্ত্রে বলা আছে, ওই দিনটা যতটা সম্ভব শান্ত থাকো, কথা কম বলো, ঝগড়া এড়িয়ে চলো। দেখবে পরের দিন থেকেই জিনিসগুলো একটু একটু করে ঠিক হতে শুরু করবে। অনেক ভক্ত আমাকে জিজ্ঞেস করে, বাবা যদি বারবার প্রদীপ নিভে যায় তাহলে কি করব। আমি সব সময় একটা কথাই বলি, নিজের দিনের দিকে তাকাও। তুমি কেমন কথা বলছো, কেমন ব্যবহার করছো, কাকে কষ্ট দিচ্ছ। কারণ ঈশ্বরের ঘরের আলো আর মানুষের অন্তরের আলো একে অপরের সঙ্গে জড়িয়ে। আর একটা বিষয় খুব জরুরি, অনেকেই নিভে যাওয়া প্রদীপটা ডাস্টবিনে ফেলে দেয়। এটা একদম ঠিক নয়। প্রদীপ পূজার বস্তু, সেটা সম্মানের সঙ্গে সরাতে হয়। তেল বা ঘি মাটিতে ঢেলে দিতে হয় বা গাছের গোড়ায় দেওয়া ভালো। এতে সেই ভারী শক্তি মাটিতে মিশে যায়, প্রকৃতি সেটা গ্রহণ করে নেয়। ভক্তরা, এখন একটু ভালো দিকের কথা বলি। সব সময় যে প্রদীপ নিভে যাওয়া খারাপ ইশারা দেয় তা নয়। অনেক সময় এটা পুরনো কষ্ট শেষ হওয়ার সংকেতও হয়। অনেক মানুষ আছে যাদের জীবনে দীর্ঘদিন ধরে সমস্যা চলছিল, হঠাৎ একদিন প্রদীপ নিভে গেল। তারা ভয় না পেয়ে শান্তভাবে নিয়ম মেনে সব করল, আর কয়েকদিনের মধ্যেই দেখল অদ্ভুতভাবে কাজ ঠিক হতে শুরু করেছে। টাকা আটকে ছিল, ফিরে এসেছে। অসুস্থ মানুষটা একটু ভালো অনুভব করছে, কারণ তারা সংকেতটা বুঝেছিল। ভক্তরা, ঈশ্বর আমাদের সঙ্গে কথা বলেন নীরব ভাষায়। প্রদীপের আলো সেই ভাষার একটা মাধ্যম। যারা শুধু চোখ দিয়ে দেখে তারা কিছুই বোঝে না, যারা মন দিয়ে দেখে তারাই আসল বার্তা পায়। এখন শেষের দিকে একটা কথা বলি, খুব মন দিয়ে শোনো। প্রদীপ জ্বালানোর সময় যদি তোমার মনে কৃতজ্ঞতা থাকে, তাহলে প্রদীপ সহজে নিভে না। প্রতিদিন যদি তুমি দুটো কথা মনে মনে বলো, যা আছে তার জন্য ধন্যবাদ, আর যা নেই তার জন্য ধৈর্য দাও, তাহলে ঘরের আলো ধীরে ধীরে শক্ত হয়ে ওঠে।
ভক্তরা, জীবন মানে শুধু সুখ নয়, কষ্ট আসবেই, কিন্তু সেই কষ্টের মধ্যে ঈশ্বরকে দোষ না দিয়ে নিজেকে একটু ঠিক করার সুযোগ দিলে তখনই ভাগ্যের চাকা ঘুরতে শুরু করে। প্রদীপ নিভে যাওয়া সেই সুযোগের একটা ডাক মাত্র। আজ আমি তোমাদের সামনে যা বললাম সেগুলো কোনো ভয় দেখানোর গল্প নয়, এগুলো বহু মানুষের জীবনের অভিজ্ঞতা। বিশ্বাস করা না করা তোমাদের হাতে, কিন্তু একটা কথা হৃদয় থেকে বলি, যদি বিশ্বাস করো আর শান্তভাবে মানো, তাহলে তোমাদের ঘরের আলো কখনো অন্ধকার হতে দেবে না। ভক্তরা, এখানেই আজকের কথা শেষ করছি। ঈশ্বর তোমাদের সবাইকে শান্তি দিন, ধৈর্য দিন, আর সেই আলো দিন যা কখনো নেভে না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।